সর্বনাশের সঙ্গিন, রচনায় মোহাম্মদ আলম মিয়া। আমাদের হুঁশ ফেরে যে সর্বনাশের পরে, চিরকালের জন্য নহে অল্পক্ষণের তরে। আমরা যখন যুদ্ধ করি, সিংহের কণ্ঠ চেপে ধরি, বিজয় নিয়ে ঘরে ফিরি। দুদিন পরে ভুলিও যাই যুদ্ধের ক্ষয়ক্ষতি, শত্রুর সাথে হাত মিলায়ে বাড়াই দুর্গতি। শত্রুর হাতে অস্ত্র দিয়ে নিজের মঙ্গল চাই, বিপদকালের বন্ধুর কথা দ্রুত ভুলে যাই। আপ্তবাক্যে নিত্যমাতি, করি ফ্যাসাদ হাতাহাতি, উচ্ছন্নে যায় রাতারাতি। অসভ্যতার যূপকাষ্ঠে নিজেদের দেই বলি, অন্ধকারে খুঁজে মরি মুশকিল আসান গলি। আমরা সাধ করে হই সর্বনাশের সঙ্গিন, আর ঝাপসা চোখে চশমা লাগাই রঙিন। চলার পথে গর্ত খুঁড়ি, স্বর্ণ দিয়েই স্বপ্ন মুড়ি, সুতা ছাড়া উড়াই ঘুড়ি। ফাঁস হয়ে যায় জারি জুড়ি যখন পড়ি ফাঁদে, সর্বনাশের সঙ্গিন সাজি নিজে নিজের সাথে।